আপনাকে যে যা বলে যেমন বলে শান্তি পাই আপনি তাকে তেমন বলতে দিয়ে তার বলাটা শুনে মুখ গুমরা করবেন না হাসবেন শুধু হাসবেন যদি জিজ্ঞেস করে আমি তোরে বকলাম বকা দিলাম মন্দ বললাম তুই হাসলি কেন আপনি শুধু একটুটুক বলবেন এই অশান্তিময় পৃথিবীতে কেউ কারো শান্তি এনে দিতে পারে না আমি ভাবলাম আমাকে দুইটা বকা দিলে যদি তোমার মন শান্তি হয় আমার নামে দুইটা বদনাম করলে যদি তুমি শান্তি পাও যাক আমি না হয় কষ্টই পেলাম আমার আল্লাহর একজন বান্দাকে বান্দাকে শান্তির শান্তির ব্যবস্থা ব্যবস্থা করে করে আল্লাহর একজন তো দিয়েছি দিয়েছি তুমি শান্তি পাচ্ছ এটা দেখেই আমার শান্তি লাগতেছে মনে থাকবে ইনশাল্লাহ একটু কঠিন কিন্তু বিশ্বাস করেন উত্তর দেওয়ার চাইতে বড় মজা হচ্ছে চুপ করে থাকা প্রতিশোধ নেওয়ার চাইতে বড় মজা হচ্ছে ক্ষমা করে দেওয়া একবার করে দেখেন শয়তান করতে দিবে না এটা সত্য কারণ এগুলা করলে তো আপনি রহমত পাবেন শয়তান এটা চায় না শয়তান চাই কি জানেন কেউ একটা বললে আর ভান্ডারত কি হম আছে না তিন্নলক আচ্ছা ঝগড়া করে এ পর্যন্ত কোনো সমাধান হইতে দেখছেন আমি দেখিনি আপনারা দেখলে বলেন মারামারি হয়ে কোনো সমাধান নিরবতার মধ্যে যে উত্তর লুকাই আছে বান্দা যখন উত্তর দেয় আল্লাহ তখন সেটা উত্তর দেয় না আর বান্দা যখন রবের হুকুমের অপেক্ষা করে ধৈর্য ধরে চুপ করে থাকে আল্লাহ সময় মতো দিয়ে উত্তর দিয়ে দেয় পক্ষে যদি ফেরাস্তা কথা বলার সুযোগ থাকে নিবেন না কেন যান না শুয়ে বাঁচবেন আর কয়দিন মানুষ বাঁচে কয়দিন মানুষ বাঁচে কয়দিন থাকুক না সে ভালো জায়গা নিয়ে ভালো থাকলে থাকুক সে আপনার 10 ইঞ্চি নিয়েছে তার আল্লাহ আপনাকে দর্জের কারণে জান্নাতে একটা মহল দান করে দিবেন সেদিন তার সামনে বুক ফুলাই যায়ে যায়ে বলবেন ইয়া কেন তোর মতো বোকা তো আন নাই 10 ইঞ্চির জন্য জান্নাতের একটা তুই মিস করে ফেলছস সেজন্য কিছু মানুষ নগদে বিশ্বাস করে নগদ লাগবে মুসলমানরা নগদে বিশ্বাস করে না আল্লাহর রহমতের বিশ্বাস করে মনে রাখবেন আল্লাহ কখনো কাউকে ঠকায় আল্লাহ কখনো দৈর্য ধারণকারী পরাজিত হতে দেয় আল্লাহ কোনো কখনো সুক্রিয়া আদায়কারীকে অপমানিত হতে দেয় কিন্তু আল্লাহ মাঝখানে একটু পরীক্ষা নেন কিসের পরীক্ষা আমার বান্দা আমার থাকে নাকি থাকে না আমার পক্ষে থাকে নাকি থাকে না আমার দিকে তাকাই থাকে নাকি থাকে না আমি কষ্ট দিলে কোনো আমাকে ছেড়ে চলে যাচ্ছে কি না এইটা একটু আল্লাহ দেখে যখন দেখে বান্দা বলে জাল্লা যা তুফান দেওয়ার দাও তোমার রহমত ছাড়বো না তোমার রহমত ছাড়বো না তোমার দরবার ছাড়বো না সিস্তা দেওয়া বন্ধ করব না নামাজ পড়া বন্ধ করব না কোরআন তেলাবাদ বন্ধ করব না ক্ষমা করা বন্ধ করব না মুসকে হাসির কথা বলা বন্ধ করব না যেদিন আপনার এই করাটা রবের কাছে পছন্দ হয়ে যাবে এমন দেওয়া দিবেন আপনি আপনার ছেলে মেয়ে আপনার নাতি নাতনি সদ্য খানদান রাখার জায়গা পাবেন না অনেক সময় দেখবেন ছোট্ট ছোট্ট কথায় মেজাজ গরম হয়ে বড় ঝগড়া লেগে যায় মাথা ঠান্ডা হওয়ার পরে সবাই ভাবে কিরে ছোট্ট কথায় এত বড় ঝগড়া হলো কেন একটা হাদিস মাথায় রাখবেন স্বামী স্ত্রী যখন কথা বলে এখানে তৃতীয় আরেকজন থাকে নবীর রহমতুল্লিল আলমিন আমাদেরকে সাবধান করতেছেন স্বামী স্ত্রী বিবাহিত যারা আছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন স্বামী স্ত্রী যেখানে থাকে তৃতীয় একজন থাকে শয়তান ওই শয়তানের কাজটি স্বামী যখন কিছু বলে স্ত্রীর মাথায় ফুমারে এই ছোট্ট কথা যেন বড় মনে হয় হ্যাঁ আমাকে এত বড় কথা বলছে আমাকে ইগুতে লাগছে এমন ভাবনা সৃষ্টি করে স্ত্রী যখন কিছু করে স্বামীকে মাথায় বসা দেয় সে যেন আমাকে অপমান করেছে অসম্মান করেছে ছোট্ট কথায় বড় ঝগড়া হয় শয়তান মিস্টার আনন্দ নেয় ঝগড়া হতে হতে দুইজন আলাদা বিছানায় ঘুমাই মিস্টার শয়তান আনন্দ নেই এবার দুইজনে বিছানায় ভেবে ভাবনায় পড়ে গেল এই ছোট্ট কথায় রাগটা না দেখালেও পারতাম ছোট্ট কথায় ঝগড়াটা না করলেও পারতাম কিন্তু লজ্জার কারণে কেউ কাউকে সরিও বলে না শয়তান খুশি হতে থাকে সেই জন্য মাথায় রাখবেন স্বামী স্ত্রী যখন এক জায়গায় হবেন দুই একটা কথা হচ্ছে এটা বইয়ের পক্ষ থেকে হোক স্ত্রীর পক্ষ থেকে হোক স্বামীর পক্ষ থেকে হোক আপনারা তো এক কাপড় স্বামী স্ত্রী দুই শরীরের আল্লাহ কোরআনে লেবাস বলেছেন লেবাস লেবাস স্বামী স্ত্রী কয়জন জোরে বলেন কয়জন দুঃ পোশাক কয়টা স্বামীর পোশাক স্ত্রী স্ত্রীর পোশাক স্বামী আল্লাহ এটার মানে কি রব বলে যে পোশাকের কাজ কি গোপন করা আডাল করা স্বামীর কাজ বউয়ের দোষ গোপন রাখা সবার কাছে স্ত্রীর কাজ স্বামীর দোষ গোপন রাখা সবার কাছে স্বামী বলবে আমার বউ ব্যস্ট বউয়ে বলবে আমার স্বামী ব্যস্ট আল্লাহ রহমত দিয়ে তাদের সে বাঙ্গাগর্ভ শান্তির ব্যবস্থা করবে জীবনে যতই ঝড় তুপা আসুক বর্ষাটা রবের উপর রাখবেন প্রেমটা প্রেমটা নবী রাখবেন বর্ষা আল্লাহর উপর রাখবেন সাথে থাকবেন আর জবানের শুধু একটা শব্দ লাগবেন আলহামদুলিল্লাহ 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 এই আলহামদুলিল্লাহ আমাদের কাজ শান্তি এনে দেওয়ার দায়িত্ব কোনো মায়ের যদি ছেলে সন্তান না হয় আমাদের সমাজ কেমন জানি সে বাচ্চার মাকে অপবাদ দেয় এই পেটে মনে হয় ছেলে হবে না আর একটা বিয়ে করাও আমি শ্রদ্ধার সাথে বলি পেন মেয়ে বানানো ছেলে বানানো মেয়ে পাঠানো ছেলে পাঠানো এটা একমাত্রই রবের ইচ্ছা রব যাকে যা ইচ্ছা তা দান করবে নাক ছিটকানোর অধিকার আপনার আমার নাই রব বলে যে দুনিয়া আমার সৃষ্টি আমার তুইও আমার যারে যা মন চাই আমি দেব আমি রবের ইচ্ছা নাক গলানোর অধিকার তুলে দিল তো কোন মায়ের যদি ছেলে সন্তান না হয় আঙ্গুলটা ওই বাচ্চার মায়ের দিকে না তুলে প্রয়োজন যদি আপনার হয় আপনি দুই হাতটা রবের দিকে তুলে দেন আল্লাহ যদি ছেলে সন্তান কল্যাণের হয় ছেলে একটা হয়েছে এর জ্বালায় এলাকায় কোনো মানুষ ঘুমে যেতে পারে না লাভ কি সেজন্য রব দোয়া শিখাই দিয়েছেন ছেলে সন্তান চাইও না নেক সন্তান চাও নেক সন্তান চাও জগৎ দেখেছে একজন মহিলা রাবিয়া বস্তি অনেক জায়গায় হাজার হাজার পুরুষের চাইতো শ্রেষ্ঠত্ব হয়েছে শ্রেষ্ঠ হয় রবের দয়ায় আপনাকে একটু নীরব থাকতে পারবেন প্লিজ হয় কি আওয়াজ আসলে মনোযোগ নয় ভাল না হয় আপনাদের আওয়াজ বাহিরের আওয়াজ আসলে মনোযোগ নষ্ট হয় না এই জিনিসটা একটু খেয়াল রাখবেন ছেলে হওয়া মেয়ে হওয়া ছেলে সন্তান কন্যা সন্তান দেওয়ার মালিক আল্লাহ আমাকে তিনটা মেয়ে দিয়েছেন আমি সবার সামনে বুক ফুলাই বলি আমার তিনটা আমার তিনটা জান্নাত আছে আল্লাহ যদি আমাকে আরো তিনটা দেয় আমি বলবো আলহামদুলিল্লাহ আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় যারা মেয়ের বাবারা আছেন আজকে অন্তত বলেন আলহামদুলিল্লাহ হয় নাই আরো জোরে বলতে হবে আল্লাহ যাকে খুশি করতে চায় তাকে ছেলে সন্তান দেয় আর আল্লাহ যার উপর খুশি হয় তাকে কন্যা সন্তান দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আজকে থেকে যাবে আল্লাহকে জিজ্ঞেস করলেন আল্লাহ মেয়ে হলে কিভাবে বুঝবো যে তুমি খুশি হয়েছ রব বলে তিনটা লক্ষণ দেখলে বুঝবা আমি রব খুশি হয়েছি শুভ আল্লাহ একটা লক্ষণ আমি রব যখন খুশি হয় তখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করি বৃষ্টি বর্ষণ করি আমি রব যখন খুশি হয় তখন আমার বান্দার ঘরে মেহমান পাঠাই বান্দার ঘরে মেহমান পাঠাই আমি রব যখন খুশি হই তখন কন্যা সন্তান বই ঘরে আমি আল্লাহ পাঠাই আল্লাহ খুশি হলে যে তিনটা কাজ করেন আমরা মানুষ সে তিনটা কাজেই নারাজ এখন যদি বৃষ্টি পড়ে কমিটির গুণ হবো দেখ আয় বের টাইম নবদনা শপ কাজ শেষ করে ঘুমাইতে গেছেন টিং টং দরজা খুলে থেকে পাঁচজন মহমান ঠিক এর কন্যা সন্তান হইছে কি ছেরে নামে हद মে মিষ্টিও দusun কিন নিদি আল্লাহ খুশি হলে যা করে সেটার বিরোধিতা আমরা করি একদম না একদম আপনারা বলেন না তো আজ থেকে যখনই দেখবেন বৃষ্টি বলবেন আলহামদুলিল্লাহ যখনই দেখবেন ঘরে মহমান আলহামদুলিল্লাহ যখনই দেখবে কন্যা সন্তান আলহামদুলিল্লাহ অনেকে বলে এতগুলা মেয়ে হয়েছে বিয়ে দিবি কেমনে এত সম্পদ কোথায় এত জায়গা আপনি তো বুঝতে পারেন নাই আল্লাহ শুধু আপনার ঘরে মেয়ে সন্তান পাঠাই নাই ছেলে সন্তান পাঠায় নাই তাদেরকে সাথে সাথে আল্লাহ তাদের রিজিকও পাঠায় দিয়েছে আল্লাহ কারে খালি হাতে পাঠায় নাই পৃথিবীর স্টার্টিং এ আল্লাহ যত সম্পর্ক দিয়ে শুরু করেছেন প্রথম সম্পর্কের নাম স্বামী স্ত্রী জান্নাতেও যে সম্পর্ক বলবৎ থাকবে এটার নাম স্বামী স্ত্রী সুতরাং যারা স্বামী হয়েছেন স্ত্রীকে মায়ার সম্মান দিবেন যারা স্ত্রী হয়েছেন স্বামীকে শ্রদ্ধার সম্মান দিবেন দুনো পক্ষ যখন সম্মান দেওয়া শুরু করবে মাঝখানে যেগুলো মির্জাফর থাকে ফেঁস লাগায় দেনেওয়ালা তারা আর সংসারে জামিলা লাগাতে পারবে স্বামী বলবে জগতের বেস্ট বউ আমার ওয়াইফ স্ত্রী বলবে জগতের বেস্ট স্বামী আমার দেখবেন যে আর কোনো জামিলা হওয়ার সুযোগ আল্লাহ তালা আমাদের সবাইকে একটু বুঝে শুনে ঠান্ডা মাথায় যাপন করার তৌফিক দান তাকে যদি বলে যে নামাজ পড়বেন কেন আপনি বলবেন রহমত পাওয়ার জন্য মা বাবার সেবা কেন করবা বলে যে রবের রহমত পাওয়ার জন্য রবকে খুশি করার জন্য শুভ যদি আপনাকে বলে তুই বউয়ের কথা শুনস কেন মায়া করস কেন আপনি বলবেন আমার জীবন সঙ্গী হিসাবে ও শুধু একটা মেয়ে নয় আমার রবের পক্ষ থেকে দেওয়া একটা নিয়ামত সেজন্য আমার বউকে আমি মহাব্বত করি মায়া করি সম্মান করি কারণ এটা আমার আল্লাহ দেওয়া উপহার রহমত আসবে কি আসবে না রহমত যত আসবে বন্ধ দরজা জোরে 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 রহমত যত আসবে বিপদ তত কেটে যাবে রহমত যত আসবে তত অন্ধকার ঘরে বাতি জ্বলতেই থাকবে জ্বলতে থাকবে এই পথ চলাই যে এত সহজ বিষয়টা তা না মিস্টার শয়তান তো সবসময় লেগেই থাকে আপনি যখন রহমতের বিজ্ঞান নেওয়ার জন্য অল্লাহ আকবর বলে নামাজে দাঁড়াবেন খেয়াল করে দেখবেন এখন তখন এত কিছু টেনশনে থাকে না নামাজে দাঁড়ালাই যেন সমস্ত টেনশন চিন্তা ভাবনা এক জায়গায় চলে আসে এবার বান্দা পাবে দশ মিনিট আগেও তো এত চিন্তা মাথায় ছিল না এখন কেন আসলো মন উত্তর দেয় এতক্ষণ তুই তো রহমত নেওয়ার জন্য আসিস নাই এখন যেহেতু রহমত নিতে আস পেট কামড়ানো শুরু হয়েছে শয়তানের তো শয়তান করতেই থাকবে মনে রাখবেন শয়তানের কাজ শয়তানে করুক বান্দার কাজ বান্দায় করুক আমরা কেউ পারফেক্ট নয় হান্ড্রেডে হান্ড্রেড আমরা কেউ নয় এটা আমরাও জানি রবও জানে তাই রব বলে তোরা হান্ড্রেড হান্ড্রেড পারবি না আমি জানি বান্দা মন থেকে করার চেষ্টা কর তোদের চেষ্টাটা যদি আমি রবের পছন্দ হয় সেটাই কবুল করে নি সেজন্য বলা হয় ইন্নাম আল আমাল ও পরিশ্রম করলে বেতন আসে না নাই পরিশ্রম ছাড়া বেতন ইসলাম একমাত্র ধর্ম যেখানে পরিশ্রম ছাড়াই বেতন এখানে বসে আপনারা নিয়ত করেন আল্লাহ তুমি আমাকে তৌফিক দিলে আমি তোমার জন্য একটা মসজিদ বানাবো যদি বানাইতে পারেন আলাদা সোয়াব যদি বানাইতে না পারেন মরণ পর্যন্ত সোয়াব এটা একমাত্র ইসলামে আছে মনে মনে নিয়ত করেন আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় আমি আমার মা বাবাকে আমার স্ত্রীকে আমি আল্লাহর ঘর তো অফ করাবো নবীর রোজা নিয়ে যাব পারে না না পারে নিয়ত না করবেন